আসসালামু আলাইকুম। প্রচুর মানুষ অপেক্ষায় আছেন যে ভূমির রেকর্ডের যে নিয়োগটি, এটার পরীক্ষা কবে হবে। সত্যিকার কথা কি, সত্যিকার অর্থে আমি নিজেও অপেক্ষায় আছি, কারণ পরীক্ষার ডেট দিলে আমাদের বই বিক্রি সেল বেড়ে যাবে, বিভিন্ন লাভ আমাদের রয়েছে, যার কারণে আমি নিজেও অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছি। এর আগে বহুবার বলছি, পরীক্ষা যে কোনো মুহূর্তে আসতে পারে, এটা ঘুম থেকে উঠে যে কোনো দিন আপনি পাবেন, এরকম একটা প্রস্তুতি আছে, তাদেরও আছে, আর আমরাও বুঝতে পারতেছি পরীক্ষা হয়তো হবে। একটা বিষয় শেয়ার করার জন্য মূলত কথা বলা, সেটা হচ্ছে দেখলাম গত দুদিন আগে ভূমির পুরাতন একটা নিয়োগ ছিল, সার্বিয়ার সহ আরও দু একটা পদের, তাদের নিয়োগ তারা দিয়ে দিয়েছে, মানে পুরাতন নিয়োগটার আগের নিয়োগটার কাজ কমপ্লিটলি শেষ করে ফেলছে। তো আমার কেন যেন মনে হচ্ছে তারা যেহেতু জোর দিচ্ছে, কাজ করছে, তার মানে ওইটা তো মানে রফা দফা হয়েই গেল। নতুন নিয়োগটা তো নিশ্চয়ই তাদের কাজের মধ্যেই রয়েছে, যেহেতু কাজ করতেছে, আমার কেন যেন মনে হচ্ছে যে কোনো মুহূর্তে এই ভূমির পরীক্ষার ডেটও আমরা পেতে যাচ্ছি, যেহেতু তারা কাজ করতেছে, আর এমনিতেও তো এটা আসার কথা। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় একটু সজাগ থাকা উচিত, একটু সতর্ক হওয়া উচিত, যে কোনো সময় আসতে পারে। তো এটা আপনাদেরকে আমি স্মরণ করে দিলাম। তারা যেহেতু কাজ করছে, আগের নিয়োগও শেষ হয়ে গিয়েছে, সুতরাং যে কোনো মুহূর্তে আসতে পারে। পড়াশোনা করেন, চাইলে আমাদের মডেল টেস্ট রয়েছে, ওইটাও নিতে পারেন। এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।